আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা শুনব এক হৃদয় ছোঁয়া বাস্তব ইসলামিক ঘটনা। এক রাতে মদিনার নিস্তব্ধ অন্ধকারে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বেরিয়ে পড়লেন। খলিফা হওয়া সত্ত্বেও তিনি সবসময় গোপনে মানুষের অবস্থা জানতেন। তার মনে ছিল, আমি যদি শাসক হই তবে আমার অধীনে কেউ যেন ক্ষুধার্ত না থাকে। রাতের অন্ধকারে তিনি যখন শহরের প্রান্ত পৌঁছালেন, তখন দূরে একটি ছোট্ট তাঁবু থেকে কান্নার শব্দ ভেসে এলো। তিনি কাছে গিয়ে দেখলেন একটা মা আগুন জ্বালিয়ে হাঁড়ি বসিয়েছেন আর কয়েকটি শিশু কাঁদছে ক্ষুধার যন্ত্রণায়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, বোন, কি হয়েছে? বাচ্চাগুলো কেন কাঁদছে? মহিলা উত্তর দিলেন, ওরা ক্ষুধার্ত, 3 দিন ধরে কিছু খেতে পায়নি। আমি হাঁড়িতে শুধু পানি বসিয়েছি, যেন তারা মনে করে খাবার রান্না হচ্ছে আর ঘুমিয়ে পড়ে। এই কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর চোখে পানি এসে গেল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, হে আল্লাহ, উমরের শাসনে একজন মা ও তার সন্তানেরা ক্ষুধার্ত। তিনি তৎক্ষণাৎ ফিরে গেলেন বায়তুল মালে। নিজেই নিজের কাঁধে একটি বস্তা ভরে নিলেন। তাতে ছিল ময়দা, খেজুর, তেল ও কিছু খাদ্য সামগ্রী। তার দাস বলল, আমিরুল মুমিনিন, আমি বহন করে দেই। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, না, কিয়ামতের দিনে যদি এই ক্ষুধার্তদের হিসাব আমার কাছ থেকে নেওয়ার হয়, তবে তাদের বোঝা আজ আমিই বহন করব। তিনি নিজেই সেই ভারী বস্তা কাঁধে নিয়ে রওনা হলেন সেই মায়ের তাঁবুর দিকে। পৌঁছে তিনি নিজ হাতে আগুন জ্বালালেন, হাঁড়িতে তেল ও ময়দা ঢাললেন আর খাবার রান্না করতে লাগলেন। ধোঁয়ায় চোখ জ্বলে যাচ্ছিল, কিন্তু তিনি থামলেন না। শিশুগুলো যখন পেট ভরে খেল, তখন তাদের মুখে হাসি ফুটে উঠল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু অনেকক্ষণ দাঁড়িয়ে রইলেন, দেখে যাচ্ছিলেন ক্ষুধার্ত মুখগুলোতে তৃপ্তির আলো। তারপর ধীরে ধীরে ফিরে গেলেন আর বললেন, আলহামদুলিল্লাহ, আজ উমর শান্তিতে ঘুমাবে, কারণ আল্লাহর বান্দারা আজ পেট ভরে খেয়েছে। গল্পের শিক্ষা: একজন শাসক বা নেতা তখনই সত্যিকার অর্থে মহান, যখন তিনি তার প্রজাদের দুঃখ দুর্দশাকে নিজের দায়িত্ব মনে করেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর এই ঘটনা মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা আজও আমাদের মনে করিয়ে দেয়, মানবতার সেবা হলই ইসলামের প্রকৃত রূপ।